আসসালামু আলাইকুম, welcome করছি জান্স স্পোর্টস নিউজে এবং অন্য ধর্মে যারা দেখছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। দর্শক, চা খেতে খেতে আপনাদের সাথে ভিডিও একটা শেয়ার করার জন্য চলে আসলাম আপনাদের সামনে। নিশ্চয় আপনারা আমাকে দেখতে পাচ্ছেন জান্স স্পোর্টস নিউজ থেকে। গতকাল একটা ভিডিও করেছিলাম, বাংলাদেশ দল 5 ম্যাচ 2 সিরিজ পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টে বাংলাদেশ দল জয় পেতে যাচ্ছে, বাংলাদেশ দল জিততে যাচ্ছে। বাংলাদেশ cricket ভক্তদের জন্য, বাংলাদেশ সাধারণ মানুষের জন্য আসলে সুখবর মনে হয়। এবং আমি যখন বাংলাদেশের সমীকরণ দেখি, খেলা দেখছিলাম, নিশ্চয়ই বাংলাদেশ দল যখন জয়লাভ করে 101 রানে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে, 2 সিরিজ 5 ম্যাচ পরে বাংলাদেশ দল সাউথ আফ্রিকা ও ইন্ডিয়ার পরে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দল যে জয় পায়, আমি ভোর 4টার দিকে ফেসবুক লাইভে এসে আপনাদের সাথে কথা বলেছিলাম। নিশ্চয়ই আপনারা আমার সাথে ছিলেন, দেখছিলেন যে জান্স স্পোর্টস নিউজের ফেসবুক পেজ থেকে আপনাদের সাথে যুক্ত হয়ে গেছিলাম। পরবর্তীতে ভিডিওটা আমরা ইউটিউবে আপলোড করি। গতকালকে যে ভিডিওটি আমি করি সেটা নিয়ে অনেকেই আপনারা হাহারি এক দিয়েছেন যে এই ছেলে পণ্ডিত, এই ছেলে কীভাবে বুঝতে পারলো যে বাংলাদেশ দল ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্টে জিতবে। জি, আমি একজন ক্রিকেটার ছিলাম, আমি এখনও স্টিল now cricket খেলি, কর্পোরেট ক্রিকেটগুলো খেলি। তো cricket সম্পর্কে মোটামুটি ধারণা আছে দেখে cricket রিলেটেড ভিডিও আমি করি, আপনারা নিশ্চয়ই আমাকে দেখেন cricket স্পোর্টস জার্নালিস্ট হিসেবে। cricket নিয়ে আমি অ্যানালাইসিস করি, cricket নিয়ে ভাবি, বাংলাদেশ cricket নিয়ে আলোচনা সমালোচনা করি। তো এটা অভিজ্ঞতা আছে ভাই আমার, আমি অ্যাজ এ ক্রিকেটার হিসেবে একটা অভিজ্ঞতা আমার আছে, সেই অভিজ্ঞতার দিক থেকে ভিডিওটি করেছিলাম এবং নিশ্চয়ই আমি রাইট, আমি সাকসেসফুল একজন। গতকালকের ভিডিওটা আমি সাকসেসফুল বলেছিলাম, বাংলাদেশ দল যদি 280-250 রানের টার্গেট দিতে পারে, ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে বাংলাদেশ দলের এই ম্যাচটি জেতা একেবারে সহজ হয়ে যাবে। এবং ফাইনালি বাংলাদেশ দল 287 রানের টার্গেট দেয়, 101 রানে বিশাল ব্যবধানে বাংলাদেশ দল জয়লাভ করে এবং টেস্ট বাংলাদেশ দলের টেস্ট চ্যাম্পিয়নশিপের একটা দারুণভাবে আবার হয়তো বা কামব্যাক করছে বাংলাদেশ দল। 2024-এর ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে এটা লাস্ট টেস্ট ছিল, শেষ টেস্ট ছিল। 24-এ বাংলাদেশ দল টেস্ট খেলবেন এখন 8 ডিসেম্বর, 12 ডিসেম্বর, 10 ডিসেম্বর সেন্ট কিটসে বাংলাদেশ দল ওয়ানডে ম্যাচ খেলবেন। টেস্টে বাংলাদেশ দল যখন পাকিস্তানের মাটিতে হোয়াইট হাউস করে ইংল্যান্ডের পরে দ্বিতীয় দেশ বাংলাদেশ দল, তখনই বাংলাদেশের ওই সময় নবনির্বাচিত বোর্ড প্রেসিডেন্ট ফারুক আহমেদ তিনি বাংলাদেশ cricket বোর্ডের দায়িত্ব নিয়েছিলেন। দায়িত্ব নেওয়ার পরে পাকিস্তানের বিপক্ষে বাংলাদেশ দল যখন পাকিস্তানকে হোয়াইট হাউস করে, রাজধানীর 5 তারকা এক হোটেলে ক্রিকেটারদেরকে 3 কোটি প্লাস কত লক্ষ টাকা যেন বোনাস দেয়। আমি যদি ভুল না করে থাকি 5 থেকে 7 লক্ষ টাকা হোটেল ভাড়া দিয়ে কয়েক ঘন্টার জন্য।
এটা নিয়ে অনেক আলোচনা সমালোচনা হয়েছিল, আমরা আলোচনা সমালোচনা করেছিলাম। তবে 5 ম্যাচ পর দুই সিরিজ পর বাংলাদেশ দল যখন ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে দ্বিতীয় টেস্ট জয়লাভ করলেন, প্রশ্নের জায়গাটা হচ্ছে বাংলাদেশ cricket বোর্ড ফারুক আহমেদ, যিনি আমাদের ক্রিকেটের এখন অভিভাবক, আমরা যখন পাপন সাহেব বাংলাদেশ cricket বোর্ডের দায়িত্ব ছিলেন তখন আমরা সবাই বলতাম, সাধারণ মানুষ চেত cricket বোঝে যে cricket বিশ্লেষক একজন মানুষ বাংলাদেশ cricket বোর্ডের জন্য দায়িত্ব নেয়, cricket একটা মস্তিষ্ক মানুষের জন্য দায়িত্ব নেয় যাতে ক্রিকেটটা ইমপ্রুভ করে। ফারুক ভাই যখন দায়িত্ব নেয় আমরা অনেকেই এক্সাইটেড ছিলাম, এখনও এক্সাইটেড। ফারুক ভাইয়ের কাছ থেকে আমরা অনেক কিছু ডিজার্ভ করি। তিনি দায়িত্ব নেওয়ার পরে bpl যে মাস্কট, যেটা প্রথম bpl শো করবে, bpl প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার, অলিম্পিককে যিনি আইডিয়া দেয়, অলিম্পিককে যিনি অলিম্পিককে যিনি রিপ্রেজেন্ট করে ডক্টর মোহাম্মদ ইউনূস প্রধান উপদেষ্টা, তিনিও bpl এর সাথে ইনভলভ হয়েছে। bpl যে থিংস হন সেটাও হয়তো বা বাংলাদেশের cricket ভক্তরা দেখতে পাবেন। তো ফারুক আহমেদ ভাইরে নিয়ে আসলে আমাদের আশা প্রত্যাশা অনেক বেশি, তার কাছে cricket নিয়ে অনেক কিছু আমাদের আশা করে ডিজার্ভ করি। তিনি cricket মস্তিষ্কের একজন মানুষ, ইন্টারন্যাশনাল একজন ক্রিকেটার, ইন্টারন্যাশনাল ক্যাপ্টেনও তিনি, সাবেক সিলেক্টর, এখন বর্তমান বাংলাদেশ cricket বোর্ডের প্রেসিডেন্ট ফারুক ভাই। তার কাছ থেকে আমরা ডিজার্ভ করি, আশা করি ক্রিকেটারদের যে বোনাস দেওয়ার প্রসেসটা, এটা আসলে কতটা যৌক্তিক। কারণ মানুষ যখন অল্পতে অনেক কিছু পেয়ে যায়, আমরা বাঙালি জাতি তো মানে ব্যাপারটা বুঝি, মানুষ যখন অল্পতে অনেক কিছু পেয়ে যায় তখন আসলে তার কদর থাকে না, মানে মূল্য থাকে না। সো মানে তারা তো বেতন পায়, বোনাসের ব্যাপারটা যদি একটু ভাবা যায়, কারণ টেস্ট ম্যাচ একটা দুইটা টেস্ট ম্যাচ আমরা অনেক বছর ধরে 24-25 বছর ধরে টেস্ট cricket খেলি, টেস্ট নেশন একটা cricket কান্ট্রি, আমরা একটা দুটা ম্যাচ একটা দুটা সিরিজ জিততেই পারে, কিন্তু বোনাসটা দেওয়া কতটা যৌক্তিক সেটা এখন দেখার বিষয়। দর্শক, বাংলাদেশ দল খেলবেন 8ই ডিসেম্বর ওয়ানডে। ওয়ানডে দলের যে 2 থেকে 3 জন নতুন ক্রিকেটার, সিলেকশন প্যানেল নিয়ে একটু কথা বলতে হয়। টেস্টের পাশাপাশি যেহেতু 8 তারিখ থেকে বাংলাদেশের ওয়ানডে ম্যাচ, সিলেকশন প্যানেলে পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব কোথাও পারফরমেন্স না করে পারভেজ হোসেন ইমন কেরিয়ারের প্রথম ফার্স্ট ক্লাস সেঞ্চুরি করে ওয়ানডে দলে ডাক পেয়েছে, ওয়ানডে দলে খেলবেন তিনি। যেহেতু বাংলাদেশের 5 ক্রিকেটার, 5 সিনিয়র ক্রিকেটার ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে 3 ম্যাচ ওয়ানডে সিরিজে পাচ্ছেন না, ব্যাকআপ ক্রিকেটারদেরকে নিয়ে একটু ফারুক ভাইয়ের বোর্ড প্রেসিডেন্ট যিনি, ক্রিকেটের যিনি অভিভাবক ফারুক ভাই, বোর্ড প্রেসিডেন্ট আমাদের অভিভাবক যিনি, তাকে মনে একটু ভাবা দরকার ব্যাকআপ ক্রিকেটার। কারণ পারভেজ হোসেন ইমনরা বাংলাদেশের সাথে ওয়েস্ট ইন্ডিজ ওয়ানডে ম্যাচ খেলা, ওয়ানডে ম্যাচ, সেখানে পারভেজ হোসেন ইমন, আফিফ হোসেন ধ্রুব ওয়ানডে না খেলে বাংলাদেশ দলের স্কোয়াডে থাকে, তখন কিন্তু একটু প্রশ্ন আসে না স্বাভাবিক যে ব্যাকআপ ক্রিকেটার, পর্যাপ্ত backup cricketer Bangladesh cricket board আসলেই ডেলিভারি দিতে পারছে কিনা, পাইপলাইনে ক্রিকেটার আছে কিনা, তৃণমূল পর্যায় থেকে ক্রিকেটার বেরিয়ে আসতেছে কিনা, হয়তো বা সেটা এখন ভাবার টাইম এসেছে বাংলাদেশ cricket বোর্ডের। ভাববেন তিনি, ফারুক ভাই ভাববেন, সিলেকশন প্যানেল ভাববেন, গেম ডেভেলপমেন্ট যারা আছেন তারা অবশ্যই মনে হয় এটা নিয়ে তাদের ভাবা উচিত। ভাবতে হবে বাংলাদেশ cricket ইমপ্রুভ করার জন্য, ভাবার বিকল্প কিছুই দেখি না। JANS Sports News, Abir Ahmed, Dhaka.